আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসরের পর চুপি চুপি এই ইস্তেগফারটি একুশ বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আসরের পরে বিশেষ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। তাই ইসলামে জুমা দিন একটি মর্যাদাপূর্ণ দিন। এই দিন আসরের পরে দোয়া কবুল হয়। এটি মুমিন মুসলমানের জন্য মর্যাদাপূর্ণ। হাদিসে আরও এসেছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিসের ঘোষণা অনুযায়ী জুমার দিনে আসরের সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা এসেছে হাদিসে। আমলগুলোর মধ্যে রয়েছে দোয়া, জিকির ও ইস্তেগফার ইত্যাদি। এছাড়াও আরেকটি আমলের কথা বর্ণিত হয়েছে, সেটি হলো বিশেষ নিয়মে দুরূদ পাঠ। জুমার দিনে আসরের পরে বিশেষ আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় আশি বার নিম্ন উল্লিখিত durud_sharif পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে।
দুরূদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিন দোয়া কবুলের প্রমাণ। জুমার দিন একটি সময় রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাদিসে এই সময়ে দোয়া কবুলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদায় অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সেই চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, জুমার দিন এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলেই আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। আসরের শেষে সময়ে দোয়া কবুল হয়। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করবেন। এই মুহূর্তটি তোমার আসরের শেষ সময়ে অনুসন্ধান করো।
আসরের শেষ সময়ে বলতে সূর্য ডুবার আগ মুহূর্তে। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থে জাদুল মাআদে এসেছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জুমার দিন দুরুদের ব্যাপারে বেশি মনোনিবেশ করার তৌফিক দান করুন। উল্লিখিত নিয়মের আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়ে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।